বাবুরা, কি অবস্থা তোমাদের, কেমন আছো? আজকের আবহাওয়াটা কিন্তু দারুণ সুন্দর, তাই না? বৃষ্টি, সাথে হালকা মৃদু ঠান্ডা বাতাস, মনটা কেমন এলোমেলো হয়ে যাচ্ছে তোমাদের। হ্যাঁ, এখন তো বেটা ব্রিডিং মুড, এ সময় তো ব্রিডিংয়ে আসার কথা। হ্যাঁ, মানুষ মনে করো যে প্রজনন করতে করতে জনসংখ্যা বাড়ায় ফেলতেছে, তোমাদের কি হয়েছে বাবা? ওই যে দেখো আমার ওই আঙ্কেল আন্টি ওই জোড়াটা কত সুন্দর বাচ্চা করছে। আর এই যে তোমাদের কি হয়েছে? কিউই, কি হয়েছে তোমার? তুমি ডিম বাচ্চা কেন করতেছ না? হ্যাঁ, চিল্লালে কি মার্কেট পাওয়া যাবো বলো? ডিম বাচ্চা করতে হবে না? এই যে দেখো কিভাবে মনে করো যে মনে হয় ভূত লাগছে, এভাবে শুধু সারাক্ষণ ঝুলে ঝুলে বেড়াবে। এ হচ্ছে আমার ফিমেল পাখি। আমি বুঝতেছি না এর কি সমস্যা, জোড়া নিচ্ছে না ঠিক মতো, ডিমও দিচ্ছে না। অপর পাশে যে দুইটা আছে হাড়ি নিয়ে, ওদের অলরেডি ওরা ডিম দিয়েছে, বাচ্চা করছে। বাট বাবা তোমাদের কি হলো বলো তো? কিউই কিউই কিউই, কি হয়েছে বাবা তোমাদের? তোমরা কেন এমন করতেছো? তোমরা কি ডিম বাচ্চা করবে না নাকি? হ্যাঁ, না মন খারাপ? মন খারাপ তোমাদের? এ ওয়েদারে একটি কি রোমান্টিক গান হয়ে যাবে নাকি? হ্যাঁ, মনটা ভালো হয়ে যাবে তোমাদের। গান শোনাবো? কিউই কিউই, গান শোনাবো তোমাদের? হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে একটা রোমান্টিক গান হয়ে যাক এ ওয়েদারে, ঠিক আছে? কিন্তু বাবা ব্রিডিং করতে হবে, ব্রিডিং না করলে কিন্তু এই যে রোমান্টিক গানই বলো আর যেটাই বলো, এগুলা কিন্তু বাবা পরবর্তীতে শোনানো যাবে না। পাশাপাশি এই যে এত খাবার দাবার, এই যে খাঁচার ভিতরে কতগুলা এগ ফুড দিচ্ছি, গ্রিড দিচ্ছি, তোমার মনে করো যে সিড মিক্স সব ধরনের কিছু আছে, মিনারেল ব্লক থেকে শুরু করে সব কিছু রাখছি, এগুলা কিন্তু বাবা পরবর্তীতে আর দিতে পারবো না, বুঝা গেছে? কিউই কিউই, হ্যাঁ তাহলে কি করতে হবে? বেশি বেশি করে ব্রিডিং করে আমাকে তো বাবা লাভের মুখ দেখতে হবে, তাই না? তা নাহলে আমি কিভাবে এই যে খরচ এগুলা পোষায় নেবো বলো তো? কিউই কিউই, হ্যাঁ কিভাবে কি করবো বলো? ডিম বাচ্চা করতে হবে, বোঝা গেছে? চলো আমরা তাহলে একটা গান শুনি, এই রিমঝিম বৃষ্টির মধ্যে একটা গান হয়ে যায়। হ্যাঁ, আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, তোমার হাতেই হোক দৃষ্টি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা, তোমার কাছেই হোক বৃষ্টি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা, তাকে কাছে ডেকে মনে রাঙিনা থেকে বৃষ্টি তোমাকে তাই ফিরে চাইলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। বাতাসের বাঁশিতে কান পেতে থাকি, হৃদয়ের জানালায় চোখ মেলে রাখি, বাতাসের বাঁশিতে কান পেতে থাকি, হৃদয়ের জানালায় চোখ মেলে রাখি, তাকেই কাছে ডেকে মনে রাঙিনা থেকে বৃষ্টি তোমাকে তাই ফিরে চাইলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। কিউই, কি মন ভালো হয়েছে তোমার? হ্যাঁ, এখন কি ব্রিডিং মোডে আসা যাবে? কিউই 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 বাবা, এবার বাবা কাজ শুরু করে দাও ভাতিজা। এত সুন্দর একটা গান শোনালাম, তারপরে যদি মুড না আসে তোমাদের, আমার আর কিছু বলার নাই। তো ঠিক আছে, আজকের মতো এই কথাবার্তায় থাকলো। তাহলে দেখি তোমাদের মুড কবে আসে। এরপরও যদি মুড না আসে বাবা, তাহলে কিন্তু খাবার দাবার সব বন্ধ হয়ে যাবে। So be careful about that. Breeding করো, বেশি বেশি ডিম বাচ্চা করো। ওকে, অল the best kiwi. ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, বাই।